চকলেট খেতে কে না ভালোবাসে? বাচ্চা বয়স্ক সবাই কিন্তু চকলেট খেতে ভালোবাসে। তাই আজকে বড়বাজারের হোলসেল চকলেট মার্কেটে তোমাদের নিয়ে যাব। বিভিন্ন ধরনের চকলেটের কালেকশন আছে, সেগুলোই তোমাদের দেখাবো। দেখতে থাকো, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। তবে যে দামগুলো বলা হয়েছে সব কিন্তু হোলসেল দাম, পেটি পেটি জিনিস কিনলে এই দামেই পাবে। আর কেউ যদি লোকাল কেনো যার যার, তাহলে কিন্তু সেক্ষেত্রে এক টাকা দু টাকা করে বেশি হবে। নমস্কার বন্ধুরা, আমি Suparna, Suparna and Anga চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এখন আমি উপস্থিত আছি বড় বাজারের চকলেটের গোডাউনে, হোলসেল দোকান সে রিমা স্টোর্স। বিভিন্ন ধরনের এখানে কালেকশন তো আছেই, প্রায় সাড়ে তিন হাজারের ওপরে কিন্তু এদের চকলেটের বিভিন্ন কোম্পানি বিভিন্ন জিনিস আছে। তবে আজকে কিছু কলে মানে চকলেটের কালেকশন তোমাদের দেখাবো এবং আপডেটও দেবো। তবে জিনিস তোমরা এখানে হোলসেল রিটেল সবই তো কিনতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করছি, দেখে নাও কোথায় কি দাম বাড়লো কি কমলো। তবে জিনিসের দাম বাড়েই, কমে খুব কমই। তো সেই আপডেটটাই তোমাদের আমি দেবো। ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো। লোকেশনটা দেখে নাও, হাওড়া থেকে আসতে গেলে ব্রিজের পরেই নেমে দেখো এই ধরনের ব্রিজ পেয়ে যাবে। ঠিক বড়বাজার ঢোকার আগে রাজাকাটরার যে বিল্ডিংটা পাবে, রূপা লেখা আছে, সেই রূপার নিচে দিয়েই সেকেন্ড গেট দিয়ে তোমরা সোজা চলে যাবে। গেলেই এই যে সোজা চলে যাচ্ছ, কোথাও বাঁকবে না। এই সোজা চলে গেলেই তোমরা বাম সাইডে পেয়ে যাবে রিমা স্টোর্সকে। রিমা স্টোর্সেরই বিভিন্ন ধরনের চকলেটের কালেকশন তোমাদের আমি দেখাবো, দেখতে থাকো। দাম কিরকম বাড়লো, তবে হ্যাঁ সবসময় দাম কিন্তু বাড়ে, কমে কিন্তু খুব কম। রিমা স্টোর্সের এই হচ্ছে আকাশ দা, তাই তো? আকাশ দা আজকে কি কি দেখাবে?
মোটামুটি কম বেশি কিছু নতুন আপডেট মাল এসছে, সেই মালগুলো দেখাবো। কিছু মালের দাম, কিছু মালের মধ্যে নয়, এইটি পার্সেন্ট মালের দাম বেড়েছে, সেই জন্য এইটি পার্সেন্ট মালের দাম বেড়েছে।
হ্যাঁ, আচ্ছা, এইটটি পার্সেন্টের দাম বেড়েছে, বাড়বেই। হ্যাঁ আচ্ছা,
আর সেই জন্যই আরো ভিডিওটা, অনেকে বলছে যে আগের দামে দাম এখন এক, এখানে আর এক, ওই জন্যই আরো ভিডিওটা।
আপডেট দেবে। হ্যাঁ আচ্ছা, দাম তো প্রতিনিয়তই কমা বাড়া থাকবেই।
হ্যাঁ, সে তো কমা বাড়া করে, কিন্তু ফোর পার্সেন্ট মোটামুটি সব মালের উপর দাম বেড়েছে।
হ্যাঁ, তুমি তো আগের ভিডিওতে বলেইছিলে যে দামগুলো এই আছে, সব বেড়ে যাবে।
হ্যাঁ, ওটা তো বলা ছিল, এখন বেড়েছে এটা আরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চলো দেখি।
প্রথমে
চলো প্রথমে কি দেখাবে?
প্রথম দেখাবো হুইসেল পপ।
আচ্ছা আচ্ছা,
হুইসেল পপ, এটা ললিপপ আছে, এটা খাবে, আর প্লাস এই কাঠিটা দিয়ে বাঁশি বাজবে আর কি, বাঁশি বাজবে।
হুম, বাঁশি বাজবে। আচ্ছা,
এর মধ্যে ষাট পিস মাল আছে, পাঁচ করে তিনশো বিক্রি হবে, আর আপনাদের কেনা পড়ছে দুশো টাকা,
ষাট পিস মাল আছে, পাঁচ টাকা করে বিক্রি হবে।
তিনশো বিক্রি হবে, আর দুশো কেনা পড়ছে আপনাদের, দুশো বারোটার পেটি, এমআরপি তিনশো, ষাট পিস মাল, এই যে ষাট ইউনিট, এমআরপি তিনশো, পাঁচ টাকা পার ইউনিট।
হ্যাঁ, এমআরপি দুশো আছে। এমআরপি কই, এমআরপিটা কোথায় আছে? হ্যাঁ হ্যাঁ,
এই যে ডিসেম্বর দু হাজার চব্বিশ ম্যানুফ্যাকচারিং ডেট,
আচ্ছা, এটা কিনবে,
দুশো টাকা, আর বিক্রি হবে তিনশো টাকা।
বিক্রি করবে তিনশো টাকা। ওকে,
হ্যাঁ, এরপরে আছি আমরা এই রসুন গোল কোম্পানির, এগুলোর মধ্যে আপনার দুশো চল্লিশ পিস মাল আছে।
দুশো চল্লিশ পিস।
হ্যাঁ, এটা আছে বোর্নভিটা ফ্লেভার, এটা আছে কফি, এটা আছে পান, এর মিল্ক ফ্লেভার আছে, তিনটে ফ্লেভার, চারটে ফ্লেভার মোট, মানে বোর্নভিটা, কফি, পান আর মিল্ক।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার এগুলোর মধ্যে দুশো চল্লিশ পিস মাল আছে, দুশো চল্লিশ টাকা বিক্রি হবে। একটা পেটির মধ্যে পনেরো হাজার থাকবে।
হ্যাঁ
তা আপনাদের কেনা পড়বে এগুলো একশো পাঁচ টাকা, একশো পাঁচ কেনা, দুশো চল্লিশ বিক্রি, বিক্রি হবে।
একশো পাঁচ টাকা, দুশো চল্লিশে বিক্রি। আচ্ছা, তবে এর সম্পর্কে বলে দিই, আজকের ডেটে যে দামটা বলছে এটা আবার বাড়া কমাও হতে পারে।
হ্যাঁ, বারো কমার চার্জ নেই, যত বাজার বাড়ছে দাম বাড়তে পারে, কমার চার্জ নেই।
হ্যাঁ, বাড়বে বরঞ্চ। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, এরপরে আসছি আমরা আইফলাই কোম্পানি অ্যাংরি বার্ড, এর মধ্যে অ্যাংরি বার্ড, এর মধ্যে দেড়শো পিস মাল আছে, দেড়শোটা ক্যান্ডি আছে, দেড়শো টাকা বিক্রি হবে।
অ্যাংরি বার্ড, হ্যাঁ হুম হ্যাঁ হুম
আর আপনাদের এগুলো কেনা পড়বে আটানব্বই টাকা, আটানব্বই টাকা কেনা পড়ছে।
আটানব্বই টাকা।
একটার সঙ্গে একটা করে স্টিকার ফ্রি আছে।
হ্যাঁ,
আর জারের মধ্যে আপাতত পাঁচ টাকার মাল কোম্পানি গিফট দিচ্ছে।
আচ্ছা
এই যে প্যাকেটগুলো আছে পাঁচ টাকার মাল গিফট দিচ্ছে, এটা থাকতেও পারে নাও পারে, আপাতত আছে।
আচ্ছা আচ্ছা, আপাতত আছে। আচ্ছা,
এরপরে আসি পাঁচের পপিন্স ক্যান্ডির মধ্যে, এটা নিউবেটা কোম্পানির মাল আছে, এর মধ্যে আপনার কুড়ি পিস করে মাল থাকবে, কুড়ি পিস মাল থাকবে।
কুড়ি পিস। আচ্ছা,
এই জারটার মধ্যে আপনার কুড়ি পিস মাল আছে।
হ্যাঁ,
এর মধ্যে আপনার এমআরপি এখানে দেওয়া আছে দেড়শো টাকা, দেড়শো টাকা এমআরপি দেওয়া আছে।
দেড়শো টাকা। হ্যাঁ
পাঁচ টাকা করে কুড়ি পিস মাল, এইটা পাঁচ টাকা সরি কুড়ি পিস মাল আছে, এটা এমআরপিটা ফুল আছে, এটা এটা একশো এমআরপি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কুড়ি পিস মাল পাঁচ করে এটা একশো বিক্রি হবে, আপনাদের কেনা পড়ে সত্তর টাকা,
হ্যাঁ, সত্তর টাকায় কিনে একশো টাকায় বিক্রি।
একশো টাকা বিক্রি হবে এগুলো।
আচ্ছা, এটা আর একটা ফ্লেভার আছে, এটা এইটা।
হ্যাঁ, আটটা ফ্লেভার আছে। আর এগুলো আউট অফ স্টেট, মানে এই যে সিঙ্গেল পিস যেগুলো আছে ভেতরে যে সিঙ্গেল পিসগুলো, এর মধ্যে কোনো এমআরপি নেই, এর মধ্যে কোনো এমআরপি নেই।
হ্যাঁ, আচ্ছা, যা বক্সের মধ্যেই আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনারা উড়িষ্যার সাইড মানে বাবার সাইড গুলোতে এগুলো দশ টাকা পিস বিক্রি হয়, দশ টাকা পিস বিক্রি হয়,
হ্যাঁ, দশ টাকা পিস বিক্রি হয়। আচ্ছা, যেহেতু এমআরপিটা নেই,
এমআরপি নেই, প্লাস দশ টাকার মালও আছে এর মধ্যে।
এই এইটা সত্তর টাকায় বিক্রি হবে, একশো টাকায় বিক্রি।
এরা এটা ওই সেম, হ্যাঁ সত্তর টাকা কেনা পড়বে, একশো টাকা এমআরপি বিক্রি হবে।
হুম,
আর আউটসাইডে দশ টাকা পিস বিক্রি হবে, দশ টাকা বিক্রি হলে
আচ্ছা আচ্ছা, অন্য স্টেটে দশ টাকা করে বিক্রি আরামসে করে দিতে পারে।
হ্যাঁ।
ওকে, চলো, প্রচুর তো ভ্যারাইটিস আছে।
এরপরে আছে হচ্ছে আমাদের কালো জাম, এর মধ্যে একশো কুড়ি পিস মাল আছে, একটা একশো কুড়ি পিস মাল আছে, এক টাকা করে একশো কুড়ি বিক্রি হচ্ছে।
একশো কুড়ি পিস। হ্যাঁ,
আর তিয়াত্তর টাকা কেনা পড়ছে, সেভেন্টি থ্রি, একশো কুড়ি বিক্রি।
সেভেন্টি থ্রি কিনে একশো কুড়ি টাকায় বিক্রি করতে পারবে। ওকে,
হুম, এগুলো আছে দু টাকা বিক্রি। ডায়েরি মিল্ক দু টাকা বিক্রি, Dairy Milk pure chocolate, pure chocolate প্রত্যেকটা জারের মধ্যে ষাট পিস মাল আছে, দুই করে একশো কুড়ি বিক্রি হচ্ছে আপনাদের।
আচ্ছা, হুম
আর পেটির মধ্যে চব্বিশটা থাকবে, আর আপনাদের এগুলো কেনা পড়বে এইটি টু।
হুম, আরে ইয়ে আছে কত? একশো কুড়ি।
ষাট পিস মাল আছে, দু টাকা করে একশো কুড়ি টাকা বিক্রি হবে, আর আপনাদের কেনা পড়বে বিরাশি টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিরাশি টাকায় কিনে একশো কুড়ি টাকায় বিক্রি করতে পারবে।
হ্যাঁ বিক্রি হবে। আর আপনার পেটির মধ্যে চব্বিশটা থাকবে। আমি যা দাম বলছি এগুলো তো হোলসেল দাম বলছি, পেটির দাম বলছি।
হ্যাঁ, পেটির দাম।
হ্যাঁ, এবার খুচরো এক দু টাকা চাপবে, এক দু টাকা অবশ্যই চাপবে।
যারা সিঙ্গেল কিনবে একটু দাম কমা বাড়া হবে। আচ্ছা, এক দু টাকা চাবে। ওকে,
এটা আছে দু টাকা বিক্রি সিসি স্টিক, দু টাকা বিক্রি সিসি স্টিক, মানে এর মধ্যে পিপারমেন্ট আছে।
কি
এই জারটা খুললে এর ভেতরে পাঁচ পিস করে এরকম ছোট ছোট পাইপ আছে, পাইপের মধ্যে লিকুইড জেলি আছে।
পাইপ? আচ্ছা, যেগুলো সব খাই দেখেছি বাচ্চাগুলো।
লিকুইড জেলি আছে।
আচ্ছা,
ষাট পিস মাল দুই করে একশো কুড়ি বিক্রি হবে। আর আপনার কেনা পড়ছে এগুলো চুরাশি টাকা, এইটি ফোর,
এইটি ফোরে কিনে একশো কুড়ি টাকায় আরামসে বিক্রি করবে।
একশো কুড়ি।
ওকে, এটা নতুন আইটেম এসছে না?
এগুলো এগুলো হচ্ছে টেস্টি পপ, পাঁচ টাকার ললিপপ, ললিপপ ষাট পিস মাল আছে, আপনার পাঁচ করে তিনশো বিক্রি হবে।
পাঁচ টাকার ললিপপ। হুম হুম
আপনাদের কেনা পড়বে দেড়শো টাকা, দেড়শো টাকায় কিনে তিনশো টাকা বিক্রি হবে, প্লাস কন্টেনারটা আরামসে চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি হবে।
দেড়শো টাকায় কিনে তিনশো টাকায় বিক্রি করবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা যদি কোয়ান্টিটি নেন, মানে চার পাঁচ পেটির উপরে নেন, এর জন্য আরো দাম কমবে, আরো দাম কমবে।
আরো দাম কমে যাবে। ওকে,
হ্যাঁ, এগুলো আছে হ্যাপিটিস চুইংগাম, হ্যাপিটিস চুইংগাম, এর মধ্যে আপনার দেড়শো পিস মাল আছে, দেড়শো পিস মাল আছে, এক টাকা করে দেড়শো টাকা বিক্রি হবে।
কি? আচ্ছা, দেড়শো পিস। হুম,
আর আপনাদের এগুলো কেনা পড়বে পঁয়ষট্টি টাকা, সিক্সটি ফাইভ,
সিক্সটি ফাইভে কিনে দেড়শো টাকায় বিক্রি করবে।
দেড়শো টাকা বিক্রি হবে।
হুম,
কোয়ান্টিটি নিলে এর দাম পড়বে বাষট্টি টাকা, সিক্সটি টু পড়বে।
সিক্সটি টু, মানে যারা চার পিস পেটি নেবে।
কোয়ান্টিটি নিতে মানে চার পাঁচ পাঁচ পেটি নিতে হবে, তখন দাম পড়বে বাষট্টি টাকা, সিক্সটি টু,
হ্যাঁ, মানে মোটামুটি চার পাঁচ পেটি নিলে দাম আরামসেই আরো কমে যাবে।
আর একটু কমে যাবে।
ওকে,
এটা হচ্ছে কালো আমসত্ত্ব জার বলি আমরা, কালো আমসত্ত্ব জার, কালাখাট্টা।
কি? আচ্ছা আচ্ছা, একশো পিস
এর মধ্যে একশো পিস মাল আছে, এক টাকা করে, হ্যাঁ একশো পিস মাল এক টাকা করে একশো বিক্রি হবে। আর আপনাদের এগুলো কেনা পড়বে ফিফটি এইট,
ফিফটি এইটে কিনে একশো টাকায় বিক্রি।
একশো টাকা বিক্রি হবে।
আচ্ছা,
হ্যাঁ, এরপরে হচ্ছে আমাদের ব্রিজ কোম্পানির গোয়া কাজু, ব্রিজ কোম্পানির গোয়া কাজু, এর মধ্যে আপনার দুশো পিস মাল আছে, এক টাকা করে পার পিস বিক্রি হবে, দুশো টাকা বিক্রি হবে মালটা।
গোয়া কাজু। হুম
পেটির মধ্যে পনেরো হাজার থাকবে।
হুম
আর আপনাদের এগুলো কেনা পড়বে নাইনটি ফাইভ, পঁচানব্বই টাকা কেনা পড়বে, আর দুশো টাকা বিক্রি হবে।
পঁচানব্বই টাকায় কিনে দুশো টাকায় বিক্রি করবে।
আগে এর দাম ছিল নব্বই টাকা, পাঁচ টাকা দাম বেড়েছে বেড়েছে।
পাঁচ টাকা দাম বেড়ে গেছে, মানে যেটা বলছো এমআরপি দেওয়াই আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এমআরপি দেওয়াই আছে, এখানে দুশো টাকা এমআরপি, দুশো পিস মাল লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো, ঠিক আছে।
এরপরে এই প্রোডাক্ট গুলো আছে এক টাকার কয়েন জার, পিওর চকলেটের মধ্যে, এর মধ্যে আপনার দেড়শো পিস মাল আছে, এক করে দেড়শো বিক্রি হবে।
ধরো
আর আপনাদের এগুলো কেনা পড়বে পঁচানব্বই টাকা, নাইনটি ফাইভ, দেড়শো টাকা বিক্রি।
নাইনটি ফাইভে কিনে দেড়শো টাকায় বিক্রি। আচ্ছা, এগুলো কি চকলেট আছে ফ্লেভার?
চল্লিশ চকলেট, ভেতরে চকলেট আছে।
চকলেট ফ্লেভার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেতরে আপনার চল্লিশ, পেটির মধ্যে চল্লিশ পিস থাকবে, পেটি নিলে আরো দাম কমবে।
আচ্ছা আচ্ছা, সে তো বলেই দিয়েছ। এগুলো সব কিন্তু হোলসেল দাম বলছে।
এটা আছে আমাদের নিউবেটো কোম্পানি, হ্যাঁ আদা ফ্লেভার, আদা ফ্লেভার, আদরাক।
নিউবিটা আদা, আদ্রাক। আচ্ছা, হ্যাঁ,
এটা টক ঝাল মিষ্টি খেতে। আপনার জারের মধ্যে দেড়শো পিস মাল আছে, এক টাকা করে দেড়শো টাকা বিক্রি হবে।
হুম হুম,
আর আপনাদের এটা কেনা পড়বে বিরাশি টাকা, এইটি টু, দেড়শো টাকা বিক্রি হবে, ষোলো টাকা পেটি।
এইটি টু কিনে দেড়শো টাকায় বিক্রি। হুম, আচ্ছা,
হ্যাঁ, এগুলো ওকে কোম্পানির প্রোডাক্ট আছে। এটা হচ্ছে আম চাটনি,
মানে একই।
না আলাদা কোম্পানি এটা।
আচ্ছা, হ্যাঁ,
এটা আছে টক ঝাল, এটা আছে আপনার পাতি লেবু, এটা আছে পুদিনা, এটা আছে আপনার পেয়ারা, এই পাঁচটা ফ্লেভার, প্রত্যেকটা জারের মধ্যে দেড়শো পিস করে মাল আছে, এক টাকা পার ইউনিট বিক্রি।
পাতি লেবু। আচ্ছা, আচ্ছা, পেয়ারা। হ্যাঁ হ্যাঁ,
দেড়শো পিস মাল দেড়শো বিক্রি হবে, আপনাদের কেনা পড়বে তিরাশি টাকা, এইটি থ্রি, দেড়শো টাকা বিক্রি হবে।
এইটি থ্রিতে কিনে দেড়শো টাকায় বিক্রি করে। আচ্ছা, এই দেড়শো টাকা কিন্তু এমআরপি দেওয়া আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দেড়শো টাকা এমআরপি দেওয়া আছে।
এমআরপিটা একটু দেখি, অনেকে দেখতে চায়।
এই যে এখানে এমআরপি, এই যে দেড়শো পিস দেড়শো টাকা এমআরপি।
আচ্ছা, সবেরই দেড়শো টাকা করেই আছে এমআরপি।
হুম,
ওকে, আগরবাতি চূড়ন।
আগরবাতি চূড়ন, প্রত্যেকটা জালের মধ্যে আপনার আশি পিস মাল আছে, আশি টাকা বিক্রি হবে।
আচ্ছা, হুম,
আপনাদের এগুলো কেনা পড়বে আটচল্লিশ টাকা, ফর্টি এইট,
ফর্টি এইটে বিক্রি করে।
ফর্টি এইটে কেনা আশি টাকা বিক্রি হবে,
আচ্ছা আচ্ছা, ফর্টি এইটে কিনে আশি টাকায় বিক্রি করবে।
আশি টাকা বিক্রি হবে।
আচ্ছা,
এটা আছে পালস আছে এ প্লাস কোম্পানির, এর মধ্যে আপনার একশো
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আকাশ দা, এটা আমি একটু ভেঙে নেবো। এই যে পালস বলে, বলে এর মধ্যে কি না যে অরিজিনাল পালস?
অরিজিনাল ডুপ্লিকেট ওটা অন্য জায়গায় হয়, আমাদের কোনো অরিজিনাল ডুপ্লিকেট হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের দেখুন এই একটা পালস আপনাকে দেখাচ্ছি, এই একটা পালস আপনাকে দেখাচ্ছি, এই একটা পালস আপনাকে দেখাচ্ছি, এই একটা পালস আপনাকে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখানে দেখুন লেখা আছে পাঁচ পাঁচ বলে, এটা ডিএস গ্রুপের মাল।
হ্যাঁ, আচ্ছা, পাঁচ পাঁচ পালস।
হ্যাঁ, এটা দেখুন নিউবিটা বলে লেখা আছে, প্রত্যেকটা স্পেলিং দেখুন আলাদা আলাদা আছে, নিউবিটা।
হ্যাঁ হ্যাঁ, নিউ মিটার।
এটা দেখুন পোকো বলে লেখা আছে, এটা দেখুন এ প্লাস বলে লেখা আছে।
হ্যাঁ, পোগো, পোগো পালস। হ্যাঁ, চারটে কোম্পানি।
এক চারটে কোম্পানি আছে, চারটে কেন দশটা কোম্পানি আছে, কিন্তু আমাদের মধ্যে অরিজিনাল ডুপ্লিকেট কিছু হয় না।
আচ্ছা আচ্ছা,
আপনি যেরকম গুড় দেবেন সেরকম মিষ্টি, বিভিন্ন রেঞ্জ বিভিন্ন দাম,
মানে বিভিন্ন কোম্পানির পালস আছে, বিভিন্ন রেঞ্জ আছে।
বিভিন্ন রকম দাম আছে। আমাদের অরিজিনাল ডুপ্লিকেট এই কথাটা আমাদের একদমই চলে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা,
আমাদের যেটা মাল সেটা মাল। এইটা আছে আপনার সব থেকে কম দামের, এর মধ্যে আপনার একশো সত্তর পিস মাল আছে, একশো সত্তর টাকা বিক্রি হবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, সিক্সটি ফাইভ এ।
আপনাদের এটা কেনা পড়বে পঁয়ষট্টি টাকা, সিক্সটি ফাইভ, সিক্সটি ফাইভে,
আচ্ছা, এ প্লাসটা সিক্সটি ফাইভ।
Sixty five. এটা আছে পোগো পালস, এর মধ্যে আপনার দেড়শো পিস প্লাস কুড়ি পিস ফ্রি, মানে একশো সত্তর পিস মাল একশো সত্তর টাকা বিক্রি হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটষট্টি টাকা।
এটা কিনা পড়বে সিক্সটি এইট, আটষট্টি টাকা।
আচ্ছা, সিক্সটি এইট।
আচ্ছা, এটা আছে নিউ বিটা কোম্পানির, এটাও দেখুন এখানে এস সিলেস থাকে, এখানে লেখা আছে একশো সত্তর পিস মাল, একশো সত্তর পিস মাল একশো সত্তর টাকা বিক্রি হবে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এটা কেনা পড়বে আপনাদের পঁচাশি টাকা, Eighty five.
এইটি ফাইভ। আচ্ছা,
আচ্ছা, এটা পাঁচ পাঁচ কোম্পানির একশো পঁচাত্তর পিস মাল একশো পঁচাত্তর টাকা বিক্রি হবে।
হ্যাঁ, হুম হুম,
এটা কেনা পড়বে একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, এটা সবচেয়ে ভালো। পাঁচ পা মানে পাঁচ পাঁচেরটা ভালো কম।
ভালো, হ্যাঁ, পাঁচ পাঁচ কোম্পানির মাল এই দাম, বিভিন্ন কোম্পানি বিভিন্ন দাম, আসল ডুপ্লিকেট কোনো ব্যাপার নেই এখানে, কোম্পানি অনুযায়ী দাম।
হ্যাঁ, একশো পঁয়ত্রিশ টাকায়। আচ্ছা আচ্ছা, কোম্পানি অনুযায়ী দাম ভ্যারি। ওকে, আচ্ছা,
বিপ কোম্পানির গিলাস আছে, এটা জারের মধ্যে আপনার দুশো কুড়ি পিস মাল আছে, প্রত্যেকটার সঙ্গে একটা করে স্টিকার পেয়ে যাবে, মানে দুশো কুড়ি পিস মাল, এই সিঙ্গেল পিসের ভেতরে স্টিকার আছে।
হুম, হ্যাঁ,
দুশো কুড়ি পিস মাল দুশো কুড়ি টাকা বিক্রি হচ্ছে, আপনাদের কেনা পড়ছে একশো দশ টাকা, কেনা দুশো কুড়ি টাকা বিক্রি।
একশো দশ টাকায় কেনে আর দুশো কুড়ি টাকায় বিক্রি করবে।
হুম, আচ্ছা, একটু এর থেকে বেটারে গেলে পরে এইটা হবে রিবেল কোম্পানির, এর মধ্যেও আপনার হ্যাঁ দুশো কুড়ি পিস মাল আছে, দুশো কুড়ি টাকা বিক্রি হবে।
হ্যাঁ, রিবেল। হুম হুম,
সেম কন্ডিশন, ওই পার পিসের সঙ্গে একটা করে স্টিকার ফ্রি আছে, বারো হাজারের পেটি, আপনাদের কেনা পড়বে একশো আঠারো টাকা, একশো আঠারো টাকা কেনা পড়বে।
আচ্ছা, একশো আঠারো টাকা। আচ্ছা, মানে যেমন কোম্পানি নিতে চাইবে তেমন দাম পড়বে।
হুম, এটা আছে এক টাকার ললিপপ, এটা নিউবেটা কোম্পানি আছে।
এক টাকা।
এর মধ্যে আপনার এরকম দেড়শো পিস মাল আছে, এক টাকা করে বিক্রি, দেড়শো পিস মাল দেড়শো টাকা বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, হুম,
আপনাদের এটা কেনা পড়বে পঁচাশি টাকা, eighty five, Eighty five কেনা, দেড়শো পিস।
eighty five.
এই দেড়শো পিস মালটাই আপনার জকের মধ্যে থাকবে।
হ্যাঁ
এটা যে জারের মধ্যে আছে না, এটাই মালটা জক, জলের যে জক হয়, জলের জকের মধ্যে থাকবে, তখন আপনার এটা কেনা পড়ে যাবে একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই?
জারটার জায়গায় জক হবে, তখন কেনা পড়বে একশো টাকা, বিক্রি হবে দেড়শো টাকা,
হ্যাঁ, আচ্ছা, মানে দামটা একটু বেড়ে যাবে ওই ইয়ের জন্য, জকের জন্য।
বেড়ে যাবে। হুম, এটা আছে পাঁচ টাকা বিক্রি কিন্ডার জয়। কিন্ডার জয় মানে আমাদের ফোর কিডস কোম্পানির কিডস জয় বক্স জার বলি এটা আমরা, যে কিডস এক।
কিন্ডার জয়। আচ্ছা, দাঁড়া,
প্রত্যেকটা জারের মধ্যে আপনার তিরিশ পিস মাল আছে, পাঁচ করে দেড়শো বিক্রি হবে।
হুম হুম,
আর আপনাদের কেনা পড়বে এটা পঁচানব্বই, নাইনটি ফাইভ,
নাইনটি ফাইভে কিনে বিক্রি।
দেড়শো বিক্রি।
আর এই দেখে নাও, ফোর কিডস কিডস জয়, ঠিক আছে, কোম্পানি অনুযায়ী দাম।
হ্যাঁ হুম আচ্ছা, এটা আছে পঞ্চমুখী কোম্পানির চাঁদদারা আছে, পঞ্চমুখী।
আচ্ছা বাবা,
আচ্ছা, এর মধ্যে আপনার চল্লিশ পিস মাল আছে, ছত্রিশ পিস মাল আছে, পাঁচ করে একশো আশি বিক্রি হবে, পাঁচ করে একশো আশি বিক্রি হবে।
হ্যাঁ, এই যে ছত্রিশ পিস মাল একশো আশি টাকায়। হ্যাঁ,
আপনাদের কিনে পড়বে মাত্র একশো পনেরো টাকা।
আচ্ছা, ওয়ান হান্ড্রেড ফিফটিন।
আচ্ছা, হুম, এটা আছে অ্যালিস কোম্পানির, এর মধ্যে ওই ছত্রিশ পিস মাল আছে, অ্যালিস কোম্পানি ছত্রিশ পিস মাল আছে, পাঁচ করে একশো আশি বিক্রি হবে।
অ্যালিস, হ্যাঁ,
আপনাদের কেনা পড়বে একশো আঠারো টাকা,
একশো,
একশো আঠারো টাকা কেনা পড়বে।
আচ্ছা, একশো আঠারো টাকা।
এটা আছে পঞ্চবটি কোম্পানি, পঞ্চবটি কোম্পানি, এর মধ্যেও আপনার ছত্রিশ পিস মাল আছে, পাঁচ করে একশো আশি বিক্রি হবে।
পঞ্চবটি, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর আপনাদের এটা কেনা পড়বে একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকায় কিনে একশো আশি বিক্রি।
হ্যাঁ, এটা দেখলেন একশো পনেরো,
আচ্ছা, এটা এর মধ্যে কি ইয়ে আছে, ছোট ছোট ইয়ে আছে?
হ্যাঁ ছোট ছোট চাঁদ দ্বারা হজমোলা আছে।
আচ্ছা, হজমোলাটাই।
হ্যাঁ, যেমন এটা দেখলেন একশো পনেরো, এটা দেখলেন একশো আঠেরো, এটা দেখলেন একশো কুড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, কোম্পানি অনুযায়ী কিন্তু দামগুলো নির্ভর করবে, একটু দেখতে হবে।
এগুলো আপনারা গুলিয়ে ফেলেন দাম। এটা দু টাকা বিক্রি জেলি আছে, দু টাকা বিক্রি বলবো না, এটা বনফায়ার কোম্পানির মাল, চাইনা প্রোডাক্ট, চাইনা প্রোডাক্ট।
চাই না? হ্যাঁ, হাইপোজেলি।
আপনার এরকম ফ্লেভার হাইপো জেলি, এর ভেতরে জেলি আছে ভেতরে।
আচ্ছা,
এর মধ্যে আপনার একশো পিস মাল আছে, আপনার কেনা পড়ছে একশো ষাট টাকা, একশো ষাট টাকা কেনা পড়ছে একশো পিস মাল।
হ্যাঁ, একশো ষাট টাকা। হ্যাঁ,
দুই বেজলে দুশো বিক্রি হবে, তিন বেজলে তিনশো, পাঁচ বেজলে পাঁচশো।
হুম,
আউট অফ স্টেট এগুলো পাঁচ টাকা বিক্রি হয়, আর আমাদের লোকালে তিন টাকা আরামসে বিক্রি হচ্ছে এখন, দু টাকায় কোথাও হয় না এখন, সব তিন টাকায় বিক্রি হয়।
পাঁচ টাকায় বিক্রি হয়, মানে তিন টাকা আরামসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু টাকায় কিছু নেই।
আচ্ছা, এই মালটাই অন্য কোম্পানির যদি আসি আমরা, এটা দেখতে পাচ্ছেন কোম্পানি চেঞ্জ হয়ে যাবে।
হুম, আচ্ছা,
এর মধ্যে ওই একশো পিস মাল আছে, কোম্পানি চেঞ্জ হয়ে যাবে।
কোম্পানি।
এটা দেখুন বনফায়ার লেখা আছে, যার দেখে নিন সেম, খালি কোম্পানিটা আলাদা।
আচ্ছা, হ্যাঁ, এখানে বনফায়ার আর এখানে লেখা আছে,
হুম, সুইট করকোনা, দুটোর মধ্যেই একশো পিস মাল আছে।
আচ্ছা, দুটো কোম্পানি। হ্যাঁ হ্যাঁ, দেড়শো।
এটার দাম একশো ষাট, এটার দাম দেড়শো, দুটোর ওয়েট সেম, কোম্পানি আলাদা, দশ টাকা যারা ডিফারেন্স আছে।
হ্যাঁ, ওই জন্য দশ টাকা ডিফারেন্স হয়ে যাচ্ছে। ওকে, এগুলো না, হ্যাঁ
বলে আপনার আপনাদের দাম বেশি, অন্য জায়গায় কম দাম, এইটাই কম দামের কারণ। যেরকম গুড় সেরকম মিষ্টি।
অনেকে বুঝতে পারে না, মনে হচ্ছে একই দেখতে, কিন্তু কোম্পানি আলাদা লেভেল দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা আছে জেডি কোম্পানির একিলিয়াস আছে আপনার, এর মধ্যে তিনশো পিস মাল আছে, এক টাকা করে তিনশো টাকা বিক্রি হবে।
হ্যাঁ, হুম,
আপনাদের কেনা পড়বে একশো পঁচিশ টাকা, কিনে তিনশো টাকা বিক্রি হবে।
একশো পঁচিশ টাকায় কিনে তিনশো টাকায় বিক্রি। আচ্ছা, একটু সামনে থেকে নিয়ে দাঁড়াও। আচ্ছা, এটা কফি, ইয়ে কফির মতো চকলেটই আসবে নাকি?
হ্যাঁ, চকলেট চকলেট কফি।
ওকে ওকে,
হ্যাঁ, এটা আছে হচ্ছে আপনার রোশন গোল্ড কোম্পানির দুধ মালাই।
দুধ মালাই।
হ্যাঁ, এর আরো আছে ভারত মালাই বলে একটা হয়, আর একটা মিল্ক মালাই হয়, চারটে ফ্লেভার হয়, এখানে একটা ফ্লেভারই আমার কাছে রেডি আছে বর্তমানে।
হুম, আচ্ছা, চারটে ফ্লেভার পাবে তোমাদের কাছে।
হ্যাঁ, এর মধ্যে আপনার দুশো পিস আছে, এর মধ্যে দুশো পিস মাল আছে, এক টাকা করে দুশো টাকা বিক্রি হবে, একশো দশ টাকা কেনা, দুশো টাকা বিক্রি হবে।
হ্যাঁ, হুম হুম, একশো দশ টাকায় কেনা, দুশো টাকায় বিক্রি। আচ্ছা,
এইগুলো আছে রেনবো ললিপপ, এর আপনার এরকম গোল গোল চারটে চারটে ললিপপ আছে আপনার, এর মধ্যে আপনার চল্লিশ পিস মাল আছে, চল্লিশ পিস সরি পঞ্চাশ পিস মাল আছে, পাঁচ করে আড়াইশো বিক্রি হবে।
হুম, আচ্ছা, হ্যাঁ, হুম,
আপনাদের কেনা পড়বে একশো চল্লিশ টাকা, কিনে আড়াইশো টাকা বিক্রি বিক্রি হবে।
একশো চল্লিশ টাকায় কিনে আড়াইশো টাকায় বিক্রি। আচ্ছা,
এইটাই আপনার পারফেক্ট কোম্পানি হবে।
হ্যাঁ,
আপনাদের দেড়শো টাকা কেনা পড়বে, দেড়শো ওয়ান ফিফটি, দেড়শো কেনা পড়বে, আড়াইশো বিক্রি হবে,
আচ্ছা, হুম, কোম্পানি অনুযায়ী দাম চেঞ্জ হয়ে যাবে।
কোম্পানি অনুযায়ী দাম। এটা ওশান কোম্পানির ফানবন আছে, এটা ওশান ওশান, হুম, ওশান কোম্পানির ফানবন, ওশান কোম্পানির কফি, প্রত্যেকটার মধ্যে আপনার দুশো পিস মাল আছে, দুশো টাকা বিক্রি হবে।
কি কোম্পানি? ওশান। আচ্ছা আচ্ছা, হুম হুম,
আপনাদের কেনা পড়বে এগুলো একশো কুড়ি টাকা, একশো কুড়ি, একশো কুড়ি কেনা, দুশো বিক্রি।
একশো কুড়ি। ভিডিওটা কেমন লাগলো একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, পাশে থেকো। আর বন্ধুরা একটু বেশি বেশি তোমাদের জানাশোনাদের শেয়ার করে দিও। তোমাদের এই সহযোগিতাটা যেন সব সময় আমার সাথে থাকে, তাহলে আমিও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে পারবো। তোমরা খুব খুব ভালো থেকো, এভাবেই সাপোর্ট করো। চলো আজকের মতো টাটা।